প্রস্তুতি হচ্ছে, এটা হাইটটা কতটা হচ্ছে? তো বন্ধুরা এই মুহূর্তে এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি জিরাট, যেটা হচ্ছে তোমার কাতারের মুন টাওয়ার তৈরি হচ্ছে। এখানে কাজ কিন্তু বেশ শেষের পর্যায়ের দিকে, মানে বাঁশের কাজ যেটা আর কি সেটা মোটামুটি শেষের পর্যায়ে। তো সম্পূর্ণ তথ্য থাকবে কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে। আর কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিই। জিরাট স্টেশন কিছুটা আসলেই 5 থেকে 7 মিনিট হাঁটলেই তোমরা কিন্তু এই যে স্কুল মাঠটা তোমরা দেখতে পাবে। তো চলো যে মণ্ডপটা হচ্ছে মণ্ডপের দিকে তোমাদের নিয়ে যাব এবং সম্পূর্ণ যে তথ্য আছে সেগুলো তো ক্লাব সদস্য যারা আছে তাদের থেকে জানাবো। তো চলো যাওয়া যাক। 2024-এ Durga puja তে হচ্ছে কিন্তু কাতারের মুন টাওয়ার, আর এটা হচ্ছে কিন্তু জিরাট আদি সার্বজনীন যে ক্লাব আছে সেই ক্লাব মাঠ প্রাঙ্গণ। বিশাল বড় এরিয়া নিয়ে আর কি মণ্ডপটার প্রস্তুতি চলছে। এই কিন্তু পুরো যে মণ্ডপ প্রস্তুতি পর্ব সেটা হচ্ছে এই তোমাদের সামনে। এখন আমি মোটামুটি মণ্ডপের সামনেটাই আছি, আর এইভাবে কিন্তু পুরো মণ্ডপটা তৈরি হচ্ছে। এখান থেকে মণ্ডপের এন্ট্রিটার পরে একটা কিন্তু দেখছি এখান থেকে বিশাল বড় একটা গেট করা হয়েছে। এটা দিয়ে গেলেই ভেতরের দিকে থাকবে তোমার মায়ের প্রতিমা, দুর্গা মায়ের প্রতিমা। সেটা কিন্তু তোমাদের দেখতে আসতেই হবে। কোথায় আসতে হবে? জিরাটে আদি সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটি মাঠ প্রাঙ্গণে। এখানে কিন্তু দেখছি যে বাঁশের যে পরিমাণ মোটামুটি কিন্তু 2000-3000-এর উপরে বলতেই পারো যে বাঁশ চলে গেছে, মানে ব্যবহার করা হয়েছে। আর এইভাবে কিন্তু যে জায়গাটা আর কি সেই জায়গাটা এই সামনে থেকে গিয়ে বাঁদিকে টার্ন নিলে এই জায়গাটা হচ্ছে কিন্তু তোমার মাতৃ প্রতিমা যেটা আর কি সেটা রাখা হবে। আর বাইরের দিক থেকে তোমাদের দেখাবো যে কিভাবে প্রস্তুতি হচ্ছে। আর এই হচ্ছে কিন্তু যে চূড়াটা, মানে মুন টাওয়ারের যে চূড়া, ঠিক মুন মানে চাঁদের মতন আকারটা নিয়েছে আর কি পুরো মণ্ডপটা। আর বেশ দেখতে লাগছে, এখনই বেশ দেখতে লাগছে, তাহলে যখন প্রস্তুতি হয়ে যাবে মানে কিভাবে দেখতে লাগবে। আর এখানে কিন্তু দেখছি যে রাত্রিবেলাতেও আর কি কাজ করা হয়, মানে দিনের বেলা থেকে রাত্রিবেলার কাজের জোরটা আর কি মনে হয় বেশি করা হয়। কারণ এখানে কিন্তু দেখছি আমরা লাইটের ব্যবস্থা করা আছে, এপাশে লাইট আছে, ভেতরে ওদিকে লাইট আছে, ওদিকটায় লাইট আছে, মানে আর কি রাত্রিবেলাতে মেনলি বেশিরভাগ কাজটা হয় আর কি। এইভাবে কিন্তু পুরো যে তোমার চূড়াটা হয়েছে, দুপাশের চূড়াটা এখনও উঠবে, চূড়াটা এখনও মোটামুটি যতটা উঠেছে আর কিছুটা এখনও উঠবে, মানে রাউন্ডটা হয়ে প্রায় কিন্তু মুখে মুখে চলে আসবে।
তো 2024 সালে কলকাতাকে কি টেক্কা দিতে পারবে এই জিরাট যে তোমার মুন টাওয়ার, এটা সেটা কিন্তু এখন দেখার বিষয়। তো যারা যারা জিরাট থেকে দেখছো এবং জিরাটের আশেপাশ থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে। আর কে কে জিরাট থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবে কিন্তু পুরো মণ্ডপের যে গেটটা, মেন গেট যেটা আর কি, সেটা কিন্তু এইভাবে প্রস্তুতি হয়েছে। বেশ চওড়া আছে গেটটা, আনুমানিক প্রায় 20 ফুটের কাছাকাছি কিন্তু চওড়া আছে, ঠিক আছে। আর লম্বাটা তোমার মোটামুটি কিন্তু এইদিকে 10 ফুট মতন লম্বা আছে, দিয়ে তারপরে হয়ে আছে কিন্তু সরু গেট, ঠিক আছে। সরু বলতে খুব একটা সরু না, মোটামুটি কিন্তু 15 ফুট মতন চওড়া, এদিকে এদিকে 15 না 10 ফুট মতন চওড়া হবে। আর লংটা আছে প্রায় কিন্তু তোমার 40 ফুট প্লাস, মানে এতটা লম্বা গিয়ে তারপরে হচ্ছে মায়ের মানে প্রতিমাটা, দুর্গা প্রতিমাটা যেটা থাকবে সেটা কিন্তু ভেতরের দিকেই থাকবে। অবশ্যই তোমরা কিন্তু আসবে আদি সার্বজনীন যে বারোয়ারি দুর্গাপুজো পুজো কমিটি আছে সে মাঠ প্রাঙ্গণে। আর থাকছে কিন্তু বিশাল চমক পুজোর সময় এখানে। ইতিমধ্যেই কিন্তু এখন আমরা পেয়ে গেছি জিরাট যে আদি সার্বজনীন ক্লাবের একজন কর্মকর্তাকে। তো ওনার থেকে আমরা দু এক কথা শুনে নেব ওনাদের পূজা মণ্ডপের যে প্রস্তুতি পর্ব, তার ভাবনাটা কিভাবে। তো নমস্কার কাকু, আপনাদের ভাবনাটা কিভাবে?
নমস্কার। আমাদের ভাবনাটা যে 2023 সালে বিশ্বকাপ ছিল, তার থেকে আমরা এটা দেখতে পেয়েছি, সেইখান থেকে আমাদের ভাবনাটা সৃষ্টি হয়।
আচ্ছা, তো এবছর আপনাদের পূজা মণ্ডপ কত বছরে পদার্পণ করলো?
74 বছর।
74। তো মানুষজন এখানে জিরাটে আসবে, কিভাবে আসবে সেটা একটু।
হাওড়া থেকে যে কোনো লোকাল, কাটোয়া লোকালে চাপতে হবে জিরাট স্টেশন।
আচ্ছা
শিয়ালদা থেকে যারা আসবে তারা আসবে আজিমগঞ্জ প্যাসেঞ্জার, আর হচ্ছে আরেকটা কি আছে, হ্যাঁ,
জঙ্গিপুর। যাই হোক, শিয়ালদা লোকাল, ব্যান্ডেল কাটোয়া লোকালে যে কোনো নেবে, ব্যান্ডেল জিরাট স্টেশন নেবে,
ব্যান্ডেল কাটোয়া লোকালও এসে জিরাট স্টেশন। আর কাটোয়া থেকে যারা আসবে তারা ব্যান্ডেল লোকাল, হাওড়া লোকাল, যে কোনো লোকাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসতে হবে, তাই তো?
5 মিনিট হায়দ্রাবাদ পূর্ব দিকে।
না, এটা হবে আপনি 1 নম্বর পাড়া।
1 নম্বর মণ্ডপটা প্রস্তুতি হচ্ছে, এটা হাইটটা কতটা হচ্ছে?
এটার হাইট হচ্ছে 95 ফিট আর চওড়ায় হচ্ছে 120 ফিট।
95। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে মণ্ডপটা দেখছি, মণ্ডপের উপরে যে কাজটা হবে সে কাজটা কিসের কাজ হবে?
কাজ টোটাল
প্যান্ডেলটা হচ্ছে ফাইবারের আর গ্লাসের আর ক্রিস্টাল পাথর, এগুলো দিয়ে
এ করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের পোর্শনটা তাই তো?
হচ্ছে প্যান্ডেলটা সুসজ্জিত হবে। বাইরে পোর্শন প্যান্ডেলটা,
আচ্ছা আচ্ছা
ঢোকার রাস্তা, বেরোবার রাস্তা,
আর ভেতরে
আচ্ছা
এটা হবে ক্রিস্টাল পাথরের,
নানা রকম কাচের
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
ক্রিস্টাল পাথর এগুলো।
আচ্ছা। সবাই সাধারণ মানুষকে কি বলতে চান যে
সাধারণ মানুষের কি, সাধারণ মানুষ প্রত্যেকবার এখানে আসে।
আমরা এটাই সবাইকে বলতে চাইছি যে সবাই যেন আসে, সবাইকে স্বাগত জানাই তোমাদের মারফতে। এই আমাদের জিরাটের মধ্যে সবচেয়ে বড় পুজো।
উদ্বোধনটা শুনুন।
উদ্বোধন হবে তৃতীয়ার দিন উদ্বোধন, আর খুঁটি পূজা হচ্ছে 20শে জুন।
তৃতীয়ার দিনকে আপনাদের উদ্বোধন, তাই তো? আচ্ছা আচ্ছা, 20শে জুন, বাবা অনেকটা দিন আগে।
তা নাহলে এত বড় হয়? ট্যাকচারটা দেখে বুঝতে পারছো?
হ্যাঁ, ট্যাক্সিটা থেকে তো বোঝাই যাচ্ছে বেশ বড় সড়ো।
কলকাতা, তারপরে হচ্ছে কল্যাণী, তারপরেই jirat।
হ্যাঁ, 3 নম্বরে এখন তাহলে আপনারাই আছেন।
3 নম্বরে আছে এখন। এবার কিন্তু আমাদের 75 বছর, আরও বড় পুজো হবে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের একটু সময় দেওয়ার জন্য আমাদের জন্য।
ঠিক আছে।
তো মোটামুটি কিন্তু একরকম তোমাদের আর কি যে প্যান্ডেলের সমস্ত প্যান্ডেলের সম্পর্কে যত রকম ডিটেলস সেটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পরে কী কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটি বাজিয়ে রাখবে আর টুক করে নোটিফিকেশানটা অন করে রাখবে। আর দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।